আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজনীতি কোন লেভেলে চলছে কেউ বলতে পারবে না। কি হতে চলছে সামনের দিনগুলা, কি হবে, কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে রাজনীতির মোড়, কে হবে বাংলাদেশের অভিভাবক। ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলাম সহ এগারো জোট, এগারো দলের সমঝোতা ছিল, কিন্তু সেই সমঝোতা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাইর হয়ে আসছেন। আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ তাকে শুভেচ্ছা জানাইছেন। এখন তো আমাদের কওমির ভাইয়েরা কওমির ভাইয়েরা যারা আছেন তারা হেফাজত ইসলাম করেন, তারা আশা করি ইনশাল্লাহ এই ভোটগুলো আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশে আসবে। আর ওইদিকে জামাত ইসলামে যারা আছেন তারা তো সেটা কোনোভাবে নিতে পারতেছেন না। আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী বাবুনগরীকে যেভাবে হাল যেভাবে পারে সেভাবে গালিগালাজ করছে, যেটা কোনোভাবে কাম্য না। দেখেন, যারা রাজনীতির সাথে সম্পৃক্ত আর যারা রাজনীতির সাথে সম্পৃক্ত না, উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দের যারা রাজনীতির সাথে সম্পৃক্ত না, রাজনীতি করে না, তারা কিন্তু কেউই চায়নি যে জামাত ইসলামের সাথে কওমি অঙ্গনের সমঝোতা হোক, একসাথে যাক। কারণ উলামায়ে দেওবন্দ জামাত ইসলামকে কখনো ইসলামী সংগঠন মনে করে না। যদিও এখন জামানা ভিন্ন, অনেকেই মওদুদীর জামাতের প্রতি দুর্বল, কিন্তু উলামায়ে দেওবন্দের আকাবির আসলাফগণ তারা কখনোই মওদুদীকে, মওদুদী সংগঠন জামাতকে তারা কখনো প্রশ্রয় দিচ্ছে না, পছন্দ করে নাই, সবসময় দূরে টেনে রাখছেন। আর উলামায়ে দেওবন্দের এই নীতিতে সবসময় চলে আসে, এখনও চলতেছে কিছু সংখ্যক বাদে। তো সেই মহিউল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশকে শুভেচ্ছা জানিয়েছেন, আবার আমন্ত্রণও করছেন, আবার যেন যারা আছে সবাই যেন জামাত ইসলামের সাথে জড়িত সরে করে আমাদের দেওবন্দি উলামায়ে কেরামদের নিয়ে একটি মাসলাক তৈরি করে, একটি সমঝোতা তৈরি করে। এইদিকে আল্লামা মধুপুরী পীর হুজুর হাফিজাহুল্লাহ তিনিও কড়া সমালোচনা করেছেন যারা এখনও এই জোটের সাথে আসে দেওবন্দি উলামায়ে কেরামের সংগঠন, কঠিনভাবে সমালোচনা করেছেন যেভাবে এই সময় সমঝোতা থেকে তারা সরিয়ে আসে। উলামায়ে দেওবন্দের যত দলগুলো আছে তারা একসাথে মিলে একটা রাজনীতির প্ল্যাটফর্ম তৈরি করে। সেজন্যই দেখেন এই যে নির্বাচন চলে যাচ্ছে, চলে সামনে বারো তারিখে শেষ, হয়তো অনেক কিছুই ঘটবে। আশা করি যারা উলামায়ে দেওবন্দ আছেন, যারা এখনও মওদুদী জামাত ইসলাম, মওদুদির জামাত ইসলাম, ওরা তো ইসলাম চায় না। এই কালকে একটা ভিডিও ক্লিপে দেখলাম তারা বলতেছে বাংলাদেশের পুরো পূর্ণাঙ্গভাবে ইসলাম কায়েম করা সম্ভব না, ইসলামী হুকুমত কায়েম করা সম্ভব না। আরে ভাই, যাদের নিয়তই গলত, যাদের নিয়তই বিশুদ্ধ শুদ্ধ না, তারা কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করবে, কীভাবে ইসলাম কায়েম করবেন? এই কথা কি আমরা কইলে বিশ্বাস করব? আমার নিয়ত যদি সহি থাকে যে আমি ক্ষমতায় গেলে ইসলাম প্রতিষ্ঠা করব, সর্বোচ্চ চেষ্টা করব, নিয়তের মধ্যে বরকত থাকে। কিন্তু তারা তো প্রথমেই বলতেছে পারবে না, তাহলে কেমনি করবে? আর দেখেন আমির জামাত শফিকুল সাহেব, শফিকুল ইসলাম সাহেব, উনি নিজেই মেয়েদের সাথে কী করে ছবি তোলে। একটা ভিডিওতে দেখলাম উনি বলতেছে এখন পুরুষ পুরুষ বন্ধুরা চলে যাও, এখন মেয়ে বন্ধুরার সাথে আমার ছবি হবে। এটা কি ভাই? এটা কি ইসলাম আপনাকে সমর্থন করছে, সমর্থন দিছে আপনাকে? ইসলাম বলছে এটা করার জন্য? আপনি আপনার মন মতো ইসলাম মানলে তো হবে না, ইসলাম মতো চললে তো হবে না। ইসলামের নির্দিষ্ট একটা বিধিবিধান আছে, নির্দিষ্ট একটা এরিয়া আছে। এই এরিয়ার ভিতরে থেকে আপনি যদি নিজেকে ইসলামিস্ট দাবি করেন, যদি নিজেকে ইসলামিক স্কলার দাবি করেন, ইসলামী দায়ী দাবি করেন, তো অবশ্য তো অবশ্যই আপনাকে এই সীমাবদ্ধতাই থেকে তারপর আপনাকে রাজনীতি করতে হবে। একটু আপনি মন মতো যদি করেন তাহলে তো হবে না। তো ওলামায়ে দেওবন্দের উচিত ছিল যে জামাত ইসলামকে প্রশ্রয় না দেওয়া, কারণ ওদের ইসলাম আমাদের দেওবন্দের ইসলাম আকাশ পাতাল তফাৎ। ওরা চাই মওদুদির আদর্শ বাস্তবায়ন করতে, আর আমরা চাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করতে। এতটুকু পার্থক্য। মদিনা ইসলাম দিয়ে একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা ফেলমি, একটা গ্রাম, একটি সমাজকে পরিবর্তন করা সম্ভব, কিন্তু মওদুদির ইসলাম দিয়ে কখনোই তা সম্ভব না।